আলেকজান্ডার ক্যাসেল, ময়মনসিংহ। ময়মনসিংহ শহরের অন্যতম ঐতিহাসিক স্থাপনা আলেকজান্ডার ক্যাসেল স্থানীয়ভাবে লোহার কুঠি নামেও পরিচিত। এটি নির্মাণ করেন মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী 1879 সালে প্রায় 45,000 টাকা ব্যয়। নামটি রাখা হয়েছিল হয় তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট এন.এস. আলেকজান্ডারের নামে, নয়তো ইংল্যান্ডের রানী আলেকজান্ড্রা এর সম্মানে। স্থাপনাটির স্থাপত্যে ইউরোপীয় শৈলী ও ভারতীয় উপাদানের মিশ্রণ দেখা যায়। লোহা ও সেগুন কাঠে নির্মিত দোতলা ভবনের সামনে ছিল সুন্দর বাগান ও দুটি গ্রিক মূর্তি। এটি মূলত জমিদারের অতিথিশালা ছিল, যেখানে অবস্থান করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, লর্ড কার্জন ও চিত্তরঞ্জন দাশের মতো মহামানবেরা। 1948 সালে এটি ময়মনসিংহ সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজে রূপান্তরিত হয়। বর্তমানে ভবনটি আংশিক ব্যবহৃত হলেও যথাযথ সংরক্ষণের অভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছে।